আচ্ছা, আশা করি হন তো মাইফা অলর হনো ছুটির দিন আছে না? বিশেষ গরি বিয়ার ফরে, তার উপর যদি ফোয়াছা অয়, তার উপর যদি ওই মাইফা আবার সরিও গরে, এই মাইফাত্তুন হনো ছুটির দিন আছে না? নাই, হনো ছুটির দিন নাই। আজ শুধু শেয়ার গইজ্জুম দে আঁর বিয়ান বেলার স্ত্রী, বিয়ান বেলার ছুটির দিন আঁর কেন যার উদয় ইবা শেয়ার গইজ্জুম। গোডা সপ্তাহ জুড়ি আঁরে যারা সার্ভিস দেয়, আঁর সাহায্যকারী, তারপর আঁর সুডা বুয়া, বেগ্গুনে অপেক্ষা গরে দে শুক্রবার আইয়ুক, শনিবার আইয়ুক, এক্কানা ছুটির দিন তারাও এক্কানা ফুসরত ফাইবো। অর্থাৎ আঁর ছুটির দিনও ডাবল হাজ, ডাবল মানে তিন ডাবল হাজ আঁর। আজিয়া বিয়ানত্তুন আঁর সাহায্যকারী আঁর বানির অবস্থা ভালা না, ভালা না মানে গা ব্যথা, ডাক ব্যথা, ফাক ব্যথা, এতল্লাই আঁই দৌড়াদৌড়ি গরি রান্না বান্না গরি ফেললি দুইজ্জেল্লাই, হত্তে কি অয় তো হইত ন ফারি, ফোয়াছা নইলে তো রান্না গরন ন যায়। তারপর আবার হল দিলে অফিসত যন ফরিবো, অফিসত তো ডিউটি আছে, এতল্লাই সুন্দর মতো গরি রাঁধন বাড়ন শুরু গরি দিলাম। ফইলা দি রাঁধিলাম দে মাছ। ইবা বলে কিছু ন বুঝির, আঁর জামাই হইরে দে গুল্লা মাছ, ফরে দেখি দে ইয়ে, আইড় মাছর বাচ্চা। তারপরে আর কি, আবার আঁর মা হয় দে রিডা মাছ। কি এক্কান টসা, এক মাছর বলে তিন্না নাম। সুরেলা মনিয়া যে টটর উঠি গিয়ে, তবে আঁরে একবারে বিরক্ত ন গরে, যেত্তে উডি দি দেখে দে মা ব্যস্ত। আঁরে আর বেশি বিরক্ত ন গরে। ইবার দাদা মানে আঁর ফোয়া তখনও ঘুম, আঁর মাইফা একবারে বিরক্ত ন গরে, ফাশে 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 আছে। দেইক্কন তো ফইল্লার ভিডিওত ঘর মুছি দের আঁর মাইফা। ছোট মাছ তো আঁর ফোয়ারা ন হাইবো, এতল্লাই মাংস রান্দি আলু দিইনি, মাংসত্তুন আলু বেশি, বিকজ ওরা মাংসত্তুন আলু বেশি পছন্দ গরে, বুইজ্জন না? সুডা বুয়া হর দই গিয়ে আর আঁই ফাঁকে ফুঁকে, ফাঁকে ফুঁকে মফ উগ্গা দিইনি ঘরটর একবারে মুছি ফেললি। আর সন বাজার, আঁর জামাই মানে আজিয়া বিয়ানত্তুন নাই, বিয়াত্তুন নাই দে, ইতারও ওই বেগ্গুনে যাতে অপেক্ষা গরে কি গরি, কহতে ছুটির দিন আসিবো, হাজ সারিবো, বিভিন্ন জাগাত যন ফরিলে ইবা যাইবো। তো আঁর জামাইও প্রয়োজন মতো গিয়ে গই, বেইন্নাত্তুন ভাত টাত হাইনি গিয়ে গই। এই যে ফোয়া, ফোয়া ফরি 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 ঘুমার, ইতাত্তুন উডন ফরে যে সাতটার সমত। এতল্লাই ছুটির দিন ইবায়ও ছুটির দিন হাঁটার। কি আর গরন, তাই না? বেগ্গুনর ছুটির দিন আঁর অইলদে একবারে হামর দিন, হামর দিন। এই যে আঁর মাইফোয়া, আঁই হইলাম দে, এই তোর দাদারে ডাক। দাদাকে ডাকো, ডাকো।
না।
ডাকো।
না।
কেন? আঁর নিজর লাই উগ্গা ডিম ফোচ গইজ্জি, ভাবিলাম দে আঁর বানি তো শীত অই আছে, এত ডাক ব্যথা, ইবার লাইও বলি যে উঠ, তোর লাইও ডিম ফোচ গইজ্জি, তাড়াতাড়ি উঠ। উডিনে হাইনি শক্তি অক, হ্যান, সারাদিন হত হাম গরে, একদিন দুই দিন যদি রেস্ট ন দি কেনগরি অইবো। তারপরে মাংস তো ইবা মাংস লিয়মে অর মটরশুঁটি দির, জাল এক্কানা হম দিয়ে ফোয়াছা হাইবো।
যাক, আরো দশ মিনিট। আর আছে দে বেয়ানে হাইয়ুম দে হজ্জি দে থানকুনি পাতা চাটনি, থানকুনি পাতা চাটনি আর আগর দিনের ডাইল আছিল, ইউন দিইনি ডিম ফোজ দিইনি ব্রেকফাস্ট গইজ্জুম। তারপরে ইউন তো ব্রেকফাস্টর আগদি ভাবির দে ও বুক আঁরা না হয় ভাত তরকারি রাঁধি ফেললি, আঁর ফুয়াছা কি হাইবো? মাংস ছিঁড়ি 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 মাংসর ফুরি বানাই। ই বাবার আমার আঁর মাইফুয়া ফুয়া খুব পছন্দ গইজ্জে। তো ফুয়ারে হইলাম দে, বাবা, তোর এই গুড়া গুড়া ফুরি হাইলে ফেট ন ভরিবো, তুই এক্কানা ফরো হাট্টা হাইস, তুই তোর বোনরে হাওয়া, তোর বোন তোরে হাওয়াক। হ্যাঁ, এনগরি হাইলে কিন্তু ফুয়াছা বেশি ইন্টারেস্ট পায়। দেইক্কো না, আঁর মাইফুয়া হতজনরে দি দি হার, বেশি লক্ষ্মী মাইফুয়া, আবার মাথাও গরম। ইবা একবারে ইনস্ট্যান্ট বাইর গরি ফেলি যে মাংস দিনি ফুরি দি, জীবনেও ন বানাই। আর আঁইও ভাত হাওয়ান শুরু গইজ্জি, কি গইত্তাম, ফেটে সোঁ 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 গরের। এর মধ্যে কিন্তু আঁই আবার স্নানও গরি ফেললে হইলাম দে আঁর তো নেবিরা হাম সাম গুজাইনি আবার অফিসত যন ফরিবো। শুক্রবার অইয়ে তো কি অইয়ে, অফিস ডিউটি থাকিলে তো যন ফরিবো, তাই না? হামাই যাতে গরি হষ্ট গরি তো হামাই গরন ফরে। যাই টট্টর টট্টর হাই ফেলাই। এর মধ্যে আঁর বানিরও ডাকি তুলি, ওডি, ওডি তো টট্টর উঠ, টট্টর উঠ, হাই দাই নি আবার, আবার ফোতা দে কেন? দেইক্কো না আঁর হাবার কি লোভনীয়। থানকুনি পাতা চাটনি আঁর বেশি পছন্দ, ফেটর লাইও ভালো, শরীরর লাইও ভালো। মারে মার মাইফুয়া কি বিচক্ষণ মাইফুয়া, এ থানকুনি পাতা চাটনি দিয়ে নিয়ে বলে ফুরিগুন হার। আর ফুয়া তো এর মধ্যে উগ্গা ফরোটা ভাজি আইন্নে, ইতে বলে ডাইল দি হাইবো দে। আঁই কইলাম দে ডিম ফোসা উগ্গা হাবি না, বলে ন, কোনো দরকার নাই, আমি ডাইল দি ভাজি ভাজি ভিজাই ভিজাই হাইয়ুম দে। আমি বলি, আচ্ছা ঠিক আছে। বউত জনে আঁরে হয় দে অনার কিন্তু সিটেঙ্গা বইঙ্গা মার্কা, একবারে জেনুইন সিটেঙ্গা অনে হইত ন ফারন। তা আঁরও একবারে হন ন ফারে, বুইজ্জন না? আর এই ভিউ দিনি, মানে এই এই সিটেঙ্গা দিনি বউত জনের ফ্যান অই গিয়ে গিয়ে, আর বউত ফলোয়ার অই গিয়ে। আঁই বেশি বেশি কৃতজ্ঞ এই আধা ভাঙ্গা সিটেঙ্গা যারা পছন্দ গরন, আঁরে সাপোর্ট গরন, আঁই বেশি বেশি কৃতজ্ঞ। আর যারা ক্রিটিসাইজ গরন গরিবেন, অসুবিধা নাই, তো ক্রিটিসাইজত্তুন আঁই আরো নিজেরে ইমপ্রুভ গইজ্জুম কেন। তো এই অইলদে আঁর মাইফুয়ার কাণ্ড কারখানা। বাই বাই দাও, বাই বাই দাও, টাটা।
টাটা। টাটা।
টাটা টাটা দিইনি যেত্তে ভিডিও শেষ গইজ্জুম এত্তে আঁর মাইফুয়া আঁর একবার জামাত ডাইল ডালি দিয়ে, ডাইল ডুল ফেলিনি, তারপরে ভালো মতো ফ্রেশ অইনি আবার এক কাপ গরম চা, আর কি লাগে?
শান্তি।